আজকের মাছের তন্দুরিটা আমি চুলায় করেছিলাম, খুবই মজার হয়েছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারবেন। এই যে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ নিয়েছি রসুন বাটা, আদা বাটা নিয়েছি এক চা চামচ। এরপরে এখানে হলুদ দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, উঁচা করে দেবেন, মরিচ একটু বেশি দিলেই ভালো হয়। দিয়েছি জিরা গুঁড়া এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি লবণ, এটা তো স্বাদ মতো দিতে হবে। এরপরে দিয়েছি টক দইটা, প্রায় দুই টেবিল চামচের মতো টক দই দিয়েছি আমি। দিয়েছি সয়া সস এক টেবিল চামচ, ওয়েস্টার সস দিব এক টেবিল চামচ। আপনাদের কাছে ফিশ সস অথবা বারবিকিউ সস থাকলেও দিতে পারেন, আর এই সসগুলো না থাকলেও না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। লেবু রস দিয়েছি এক এক টেবিল চামচের মতো লেবু রস। খুব ভালো করে মিক্স করে নেব। আর এখানে আমি টমেটো সসটাও দিব, এক টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিব পরে। এখন এই যে মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর হচ্ছে মাঝখানটা খুব সুন্দর করে কেটে নিয়েছি। এদিকে টমেটো সসটাও আমি মিক্স করে নিয়েছি, যেহেতু এটা আমার চুলায় এখনও রান্না হচ্ছে, ওখান থেকে এনে দিলাম। খুব ভালো করে মিক্স করে নিয়ে এখন সবগুলো মাছের গায়ে আমি এই মশলাটা লাগাবো। আর খুব ভালো করে লাগাতে হবে মশলাগুলো, যাতে যে কেটে দিয়েছি ওখানের ভিতরে মশলাগুলো ঢুকে যেতে পারে। আর এইভাবে করে ম্যারিনেট করে চাইলে আপনারা নর্মাল ফ্রিজে সারা রাত রেখে দিতে পারেন, তাহলে কিন্তু মাছটা খেতে আরও বেশি মজা হবে। আপনারা এখানে সরিষার তেলও দিতে পারেন, সাথে সরিষার তেল ম্যারিনেট করে এটা যখন এইভাবে মাখা হয়ে যাবে তখন একটু সরিষার সরিষার তেল দিয়ে দিবেন। এরপরে হচ্ছে নর্মাল ফ্রিজে নর্মাল ফ্রিজে সারা রাত রেখে দিলে কিন্তু খুবই ভালো হয়, এই মাছটা খেতে ভীষণ মজার হয়। আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, যাতে মশলাটা মাছের যে কাটা আছে কেটে দিয়েছি সেখানে কাটার মধ্যে ঢুকতে পারে। এখানে আমি পাঁচটার মতো মাছ নিয়েছি, দুইটা একটু বড় সাইজের আর তিনটা একটু ছোট সাইজের। এরপরে এগুলো আমি এখন সরিষার তেলে ঘন্টাখানেক ম্যারিনেট করে রেখেছিলাম। চলে এসেছি সরিষার তেলে। আমি একটা প্যানে সরিষার তেল দিয়েছি। এখন মাছগুলো সরিষার তেলের মধ্যে বসিয়ে দিচ্ছি এভাবে করে। তেল একটু বেশি করে দেবেন যাতে মাছটা মোটামুটি ভালো করে হতে পারে আর কি রান্না। এক পিঠ যখন ভালো করে হয়ে যাবে তখন আমি অপর পিঠটা উল্টে দেব। একটু সময় নিয়ে মিডিয়াম হিটে ধৈর্য ধরে একটু রান্না করতে হবে এগুলা।
আমার যদিও বা তাড়াহুড়া ছিল, যেহেতু আমি রান্না করেই খেতে হবে সবার জন্য রেসিপিটা করতেছি, তারপরে ওইটা প্রপারলি না হলে কিন্তু খাওয়া যাবে না। এভাবে দেখেন একটা পাশ যখন উল হয়ে যাবে, মোটামুটি হয়ে গিয়েছে, আমি একটা পিঠ উল্টে দিচ্ছি। এভাবে করে কিন্তু অনেকক্ষণ করতে হবে। একটা পার পিঠ উল্টালেও এটা এখনও হয় নাই, প্রপারলি হতে হবে, ভিতর পর্যন্ত কুক হতে হবে, ফ্রাইটা ভালো করে হতে হবে, তাহলেই মাছটা খেতে ভালো লাগবে। আর না হয় দেখা যাবে যে তাড়াহুড়া করে নামিয়ে ফেললে কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এই যে মশলাগুলো আমি উপরে একটু একটু করে দিয়ে দিচ্ছি, যে মশলাগুলো ছিল সেগুলো আমি উপরে দিয়ে দিচ্ছি। প্রায় হয়ে গিয়েছে আমার মাছের তান্দুরি। ফ্রাইং প্যানে মাছের তান্দুরি সহজে আসলে করে খেতে পারেন, চাইলে এইভাবে বাচ্চাদেরকেও দিতে পারেন। আমি বড় দুইটা সার্ভ করে নিয়েছি, আর ছোটোগুলো আমি প্যানে দিয়ে বসিয়ে দিয়েছি। আমার যেহেতু তাড়া ছিল তাই আমি এভাবে করে দেখিয়ে ফেললাম।